আসসালামু আলাইকুম প্রিয় রত্নপ্রেমিক, Ma Ratno Bhander তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। আর মা রত্ন ভান্ডারের কথা শুনলেই কেবল আপনারা জানতে চান নতুন কি এসেছে। আমরা দেখতে পারবো ডিসপ্লে। হ্যাঁ, সত্যি কথা বলতে মা রত্ন ভান্ডার ক্রেতা হিসাবে যেরকম সুনাম অর্জন করেছে, বিক্রেতা হিসেবে তার চেয়েও বেশি করেছে। অর্থাৎ দুদিক থেকেই আমরা করতে পেরেছি, যেহেতু আমরা পাইকার, খুচরা বিক্রেতা। সুতরাং আমাদের কাছ থেকে আসলে আপনার নিত্য নতুন যেগুলো আনকমন পাথর আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তবে এগুলো আমাদের হাতে বেশি থাকে না, তাই আগে আসলে আগে পাবেন এরকম ভিত্তিতেই আমরা সাধারণত বিক্রি করে থাকি। যে আগে আসবেন সেই পেয়ে যাবেন, পরবর্তীকালে হয়তো সেটা নাও থাকতে পারে। এখন যেগুলি পর্দায় দেখতে পাচ্ছেন এগুলির নাম হচ্ছে প্রবাল। আপনারা প্রবাল সম্পর্কে একটু ধারণা দিয়ে রাখি, প্রবাল কিন্তু অন্যান্য পাথরের মতো নয়। অর্থাৎ অন্যান্য সকল পাথর কিন্তু মাটির তলদেশে, অর্থাৎ পাহাড়ের ভিতর অথবা মাটির নিচেই এগুলি থাকে। আমরা এগুলি সংগ্রহ করে পরে কাটিং করে আমাদের কাছে আসে। কিন্তু প্রবালের বেলায় ঠিক সেরকম না। প্রবাল হচ্ছে সমুদ্রের তলদেশে, অর্থাৎ লবণাক্ত পানিতে এগুলি বড় হয়, এগুলি পাওয়া যায় এবং এগুলি সাধারণত লাল লাল কালারের হয়, যেটাকে রক্ত প্রবাল বলেন। আরেকটা হচ্ছে শ্বেত প্রবাল, যেটা সাদা কালারের হয়। এখন যেটা দেখতে পাচ্ছেন টুইন, অর্থাৎ একের ভিতর দুই, অর্থাৎ সাদার ভিতর লাল, আপনারা দুটোই এই পাথর পেয়ে যাচ্ছেন। এটা অত্যন্ত আনকমন একটি পাথর। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা যেভাবে সাদা সেভাবে আবার একটা লালচে কালার, অর্থাৎ একের ভিতর দুই। যারা অ্যাস্ট্রোলজির উপর বিশ্বাসী তারা কিন্তু আপনার একের ভিতর দুইটাই কাজ করবে এই পাথরটা। অর্থাৎ লালটা ব্যবহার করে ব্যবসা বাণিজ্যের জন্য, আর সাদাটা ব্যবহার করে মাথা কোল রাখার জন্য, একটু নিজেকে একটু অর্থাৎ লাইট করে দেখার জন্য, সকলে যাতে তাকে একটু আকর্ষিত করে সেই জন্য। আর এটা সেই জন্য তারা দুইটা কুলাতে পারবে না, অর্থাৎ অনেকে ক্রয় ক্ষমতার মধ্যে এটা আসে না মূল্যের দিক থেকে, তাই তারা যে কোনো একটা সাজেশন দিয়ে থাকে, হয় রক্তপ্রবাল অথবা হোয়াইট প্রবাল। আর আপনারা একই টাকা দিয়ে, সেই একটা টাকা দিয়ে কিন্তু আপনারা দুইটা পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে দুই প্রকারের রক্তপ্রবালই রয়েছে, একটা হচ্ছে লাল আর একটা হলো সাদা। তবে সাদাটা দেখাচ্ছি, এটা অত্যন্ত আনকমন বলে আমার ধারণা মতে হয়তো আমাদের কাছে এই পাথরগুলি রয়েছে, অন্য কারো কাছে হয়তো নাও পেতে পারেন, সম্ভাবনা নাই বললে চলে। তথাপি আমি ধরে নিলাম যে থাকতেও পারে, কিন্তু আমাদের কাছে কনফার্ম এই পাথরগুলি অরিজিনাল এবং খাঁটি রক্তপ্রবাল। তো মূল্যের দিক থেকে বলছি যে আপনারা দেখেন একটা ইটালিয়ান, এগুলো কিন্তু ইটালিয়ান রক্তপ্রবাল। ইটালিয়ান রক্তপ্রবাল পৃথিবীর ওয়ার্ল্ডের সবচেয়ে বিখ্যাত এবং কস্টলি। আমরা যেহেতু খুচরা এবং পাইকারি বিক্রেতা, আমাদের কাছে আসলে কিন্তু কম মূল্যে, অর্থাৎ পাইকারি মূল্যের সাথে প্লাস লাগিয়ে আমরা বিক্রি করি, আমরা সীমিত লাভে বিক্রি করে থাকি। যে কারণে আমাদের ক্রেতা লক্ষ লক্ষ ক্রেতা রয়েছে, শুধু এই জন্যই যে আমরা খাঁটি পাথরটা পেয়ে যাই কম টাকায়, যেটা আমরা একটা উদাহরণস্বরূপ দেখা যায়, যেটা আপনার যে পাথর আমরা 1 লাখ টাকায় কিনবো সেখানে 50,000 টাকা পেয়ে যাচ্ছি। অনেক সময় অনেকে তাজ্জব মনে করে, অনেকে আবার মনে করে যে এটা কি ফেক, অর্থাৎ এটা কি নকল। সেই জন্য আমরা তার মেন্টাল স্যাটিসফ্যাকশনের জন্য আমরা কিন্তু আমাদের ক্যাশ মেমোতে গ্যারান্টি সহকারে লিখে দিই, শুধু তার স্যাটিসফাই করার জন্য যে এটা খাঁটি রত্ন পাথর, যদি আপনি প্রমাণ করতে পারেন এটা নকল, তাহলে তার 3 গুণ টাকা ফেরত পাবেন, সাথে ভাড়া সহকারে আমরা দিয়ে দিব। এটা তার মেন্টাল স্যাটিসফ্যাকশন দিয়ে দিই, যাতে উনি এটা কম টাকায় বলে উনি আমাদের সন্দেহ পোষণ না করে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আমরা এমন একটা ব্যবসায়ী, আমাদের কাছে এমন কোনো পাথর মানে এই বলতে নাম উচ্চারণের সাথে সাথেই আমরা বের করতে সক্ষম যে এমন কোনো পাথর নাই যে আমাদের কাছে নেই। সকল ধরনের পাথর আমাদের কাছে রয়েছে, যেগুলো ডিসপ্লে করতে হয়তো আমাদের সপ্তাহখানেক সময় লাগবে, যে একটার পর একটা তারও বেশি অধিক লেগে যেতে পারে। সুতরাং আমাদের কাছে কোনো ক্রেতা এসে নিরাশ হয়ে ফিরে যায় না। আরেকটি সুখবর হচ্ছে, যারা অর্থনৈতিক সংকট অথচ ইচ্ছা চায় যে আমি একটা ভালো খাঁটি রত্ন পাথর পরতে চাই, আমাদের রেডিমেড অনেক রিং রয়েছে, সেগুলি আপনারা পরতে পারেন। সেগুলি সাদা রক্ত প্রবাল, তারপর আপনার যেটাকে বলে হোয়াইট রেড কোরাল, আরেকটা আছে রেড কোরাল, দুটোই রয়েছে আমাদের রেডিমেড। আংটির পাথরও রয়েছে এবং খুচরাও রয়েছে। আপনারা যার যেটা ইচ্ছা সেটাই আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। তবে এই পাথর যেগুলি আপনাকে স্পেশাল যেই রক্তপ্রবালগুলি দেখাচ্ছি, হোয়াইট রক্তপ্রবাল বলা যাবে না, এটা মিশ্রিত রক্তপ্রবাল, অর্থাৎ হোয়াইট এবং রেড এই দুইটা মিশ্রিত রক্তপ্রবাল। এটা আগে আসলে আগে পাবেন, এই ভিত্তিতে কিন্তু আপনাদেরকে আমরা উপহার দিচ্ছি। আর দ্বিতীয় হচ্ছে, আমরা কিছু সুযোগ সুবিধা আপনাদের দিয়ে থাকি। যারা দূরে থাকেন আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সেই সেবাটা পেয়ে যাবেন। আর যারা আমাদের কাছে আসবেন তারা 2 ঘন্টার মধ্যে আমাদের তার পছন্দীয় রিং আমরা 2 ঘন্টার মধ্যে বানিয়ে দিতে পারবো। আর যদি আপনারা খুচরা কিনতে চান তাও আপনারা পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।